কামাল হাকিমি মাওলা মুনি, আমরা এখানে যারা দুই হাত বাড়াই দিয়েছে আল্লাহ,
বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন সংরক্ষিত এক, দুই ও তিন নং ওয়ার্ডের সম্ভাব্য মহিলা কাউন্সিলর প্রার্থী নাসিমা আলমের ব্যবস্থাপনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আয় রব্বুল আলামিন, তুমি আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত নসিব করে দাও।
মঙ্গলবার বাদে আসা চট্টগ্রাম পাঁচ সংসদীয় আসনের বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার নির্দেশনায় শেরশাহ কলোনি এলাকায় মহিলা দল নেত্রী নাসিমা আলমের বাসভবনে আয়োজিত মাহফিলে মোনাজাত পরিচালনা করেন মুক্তিযোদ্ধা জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ আব্দুল মালেক।
আল্লাহ বিশেষ করে আমাদের ব্যারিস্টার শাকিলা ফারজানা আপার হায়াতে তয়্যিবা নসিব করে দাও।
এছাড়া মাহফিলে সংগঠক নাসিমা আক্তার, খাদিজা বেগম, লাকি আক্তার, জান্নাতুল ফেরদৌস, সেলিনা আক্তার, সোনিয়া আক্তার, শাবানা আক্তার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সহকর্মীদের উদ্দেশ্যে বলছি, আজকের এই মিলাদ মাহফিলের মাধ্যমে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, দীর্ঘ সতেরো বছর আমরা মাঠে ছিলাম, অনেক নির্যাতন সহ্য করেছি, বাসায় থাকতে পারিনি, ঘুমাতে পারিনি। আমার এই ছেলের বয়স যখন ছয় মাস, তখন আমি অসহযোগ আন্দোলন, সেই ভোরে শীতের সময় গিয়ে আন্দোলন সংগ্রামে আমি মিলিত হয়েছি। আমার নেত্রীকে ট্রাক দিয়ে বন্ধ করে রেখেছে, ঘর থেকে বের হতে দেয়নি ঢাকায়। সেদিনও সেখানে উপস্থিত ছিলাম। আমার নেত্রীকে অনেক কষ্ট দিয়েছে, কারাগারে অনেক নির্যাতন করেছে, স্লো পয়জন দিয়েছে। আজকে আমার নেত্রীর শেষ অবস্থা, আমার মায়ের শেষ অবস্থা। আমাকে এক মা জন্ম দিয়ে পৃথিবীতে এনেছে, আমাকে একটা পরিচয় দিয়েছে। আরেক মা, আমি আজকে জাতীয়তাবাদী বিএনপির মা পেয়েছি, সেই মা হচ্ছে বেগম খালেদা জিয়া। আজকে আমি আপনাদের মাধ্যমে আমার মায়ের জন্য দোয়া চাচ্ছি।
Desk report, Progoti twenty four T V.